বছরের মধ্যে রমজান মাস হচ্ছে সেরা মাস, বরকতময় মাস, রহমতের মাস, গুরুত্বপূর্ণ মাস, ইবাদতের মাস, আমলের মাস। তার অন্যতম কারণ এই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এই জন্য এই মাসটা অনেক বেশি সম্মানিত। এই মাসের সেরা মাস হওয়ার অন্যতম আরেকটি কারণ হচ্ছে বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, এই বছরের মধ্যে এমন একটা রাত আছে যেই রাতটা হচ্ছে হাজার মাসের চাইতে সেরা মাস, শ্রেষ্ঠ মাস, আর সেই রাতটাই হচ্ছে এই রমজান মাসে। এবং কি এই রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে বন্দী করে রাখেন, যার কারণে এই মাসটি সেরা মাস। এই মাসটি সেরা হওয়ার ফার্স্টটি পয়েন্ট সম্পর্কে আজকে আমরা জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। রব্বুল আলামিন বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়া লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। রব্বুল আলামিন বলেন, যখনই তোমরা রমজান মাসের সন্ধান, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন, এই রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি হুদাল লিন্নাস, মানুষদেরকে হেদায়েত করার জন্য, মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন নাজিল করেছি। এক নম্বর পয়েন্ট। ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং কি সত্য মিথ্যার পার্থক্য, তফাৎ বোঝার জন্য, ভালো মন্দ বোঝার জন্য, সাদা কালো বোঝার জন্য, লাল নীল, হারাম হালাল, শরীয়ত শরীয়তবিহীন বোঝার জন্য আমি আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছি। অর্থাৎ ভালো খারাপ, সহজ সহজ কথা হচ্ছে হালাল এবং হারাম, সত্য এবং মিথ্যার পার্থক্য বোঝার জন্য আমি কোরআনকে নাজিল করেছি। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যখনই তোমরা এই রমজান মাসের সন্ধান পাবে, ফালিয়াসুম, অতঃপর তোমরা রোজা রাখবে, তোমরা সিয়াম আদায় করবে, রোজা পালন করবে। ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে, তোমাদের মধ্যে যদি কেউ সফরে থাকে, তাহলে সে ওই মুহূর্তে যদি রোজা আদায় করতে না পারে, প্রয়োজনে সে পরবর্তী সময় আদায় করে নিবে। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের জন্য কখনো কঠোরতা অবলম্বন করি না। এই আয়াত দ্বারা আমরা জানলাম আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাজিল করেছেন, যার জন্য রমজান মাসটি সেরা হওয়ার অন্যতম একটি মাস। আবার এই রমজান মাসের এমন একটা রাত আছে যে রাতের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। রব্বুল আলামিন বলেন, ইন্না ফি লাইলাতুল কদর। ও নবী, আপনি কি কদর রাত সম্পর্কে জানেন? ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাতটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম, শ্রেষ্ঠ, সেরা একটি মাস। রমজান মাসের এই কদর রাত্রে মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আসমান থেকে জমিনের মধ্যে অগণিত অজস্র ফেরেশতা নেমে আসেন, যারা এই কদর রাত্রে ইবাদত বন্দিগি করে, কোরআন তেলাওয়াত করে, নফল নামাজ পড়ে, দান সাদাকা করে, ভালো কাজ করে, তাদের মাগফিরাতের জন্য, তাদের গুনাহ মোচন করার জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালাতুল ফজর পর্যন্ত। এই কদর রাতের উসিলায় এই রমজান মাসটা সেরা মাস, শ্রেষ্ঠ মাস, উন্নত মাস। এই মাসটি সেরা হওয়ার অন্যতম আরেকটি কারণ হলো, যে ব্যক্তি রমজান মাসে রোজা আদায় করবে, রোজা রাখবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি। যে ব্যক্তি রমজান মাস পেয়ে রমজান মাসে আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রাখবে, কোনো ব্যক্তিকে দেখাবার জন্য নয়, কোনো সমাজের কাউকে দেখাবার জন্য নয়, রিয়ার জন্য নয়, লোক দেখাবার জন্য নয়, আল্লাহ সন্তুষ্টির জন্য যদি কোনো ব্যক্তি, কোনো নরনারী সিয়াম পালন করে, রোজা রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার অতীত জিন্দিগির গুনাহ খাতাগুলোকে মোচন করে দেয়, মাফ করে দেয়। ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি। এবং কি ওই ব্যক্তি কদর রাত্রের সন্ধান পাওয়ার পরে এই কদর রাত্রে যদি আল্লাহ সন্তুষ্টির জন্য নফল ইবাদত করে, নফল সালাত আদায় করে, নফল নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, দান সাদাকা করে, আল্লাহ তাআলা এই রাত্রের উসিলায় তার অতীত জিন্দিগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয়। সেজন্য রমজান মাসে আমরা রোজা রাখবো এবং কদর রাত্রে আমরা ইবাদত বন্দিগি করব। এই রমজান মাস সেরা মাস হওয়ার অন্যতম আরেকটি কারণ হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসে রমজান মাস ছাড়া বাকি এগারো মাসে আল্লাহর বান্দারা যে ইবাদত বন্দিগি করে সেগুলো হচ্ছে তার নিজের জন্য, ব্যক্তির নিজের জন্য। আল্লাহ তাআলা বলছেন যে রমজান মাসে যারা রোজা রাখে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আল্লাহু কুল্লু আমালিন আমাল ইবনি আদম লাহু ইল্লা সিয়ামা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ওয়াস-সিয়ামু জুন্নাতুন ওয়া ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন রমজান মাসে যেই ব্যক্তি রোজা রাখবে, ইবাদত বন্দেগী করবে, ওই ব্যক্তি রোজা রাখবে স্বয়ং আমি আল্লাহর জন্য। অর্থাৎ এই ব্যক্তির রোজার পুরস্কার আল্লাহ তাআলা স্বয়ং নিজ হাতে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য রমজান মাসে আমাদেরকে বেশি বেশি করে ইবাদত করতে হবে। এই রমজান মাসে আমাদেরকে বেশি বেশি বন্দেগী করতে হবে। এই রমজান মাসে আমাদেরকে বেশি বেশি করে রোজা রাখতে হবে। আমাদেরকে কোনোভাবেই সুস্থ থাকা অবস্থায় রোজাকে ভঙ্গন করা যাবে না, রোজা ভাঙ্গা যাবে না। রব্বুল আলামিন বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই রমজান মাসে আল্লাহ তাআলা তার বান্দারা ইবাদত করার জন্য, রোজা রাখার জন্য যে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিবে, শয়তান তাদের পেছনে লেগেই থাকে, সেই শয়তানকে রমজান মাসে শিকল বন্দি করে রাখা হয়। ইজা দাখলা শাহরু রমাদানা ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নামা ওয়া সুলসিলাতিশ শায়াতিন। রমজান মাসে শয়তানগুলোকে শিকল বন্দি করে রাখা হয়, রোজা রাখা যাতে করে রোজাদার ব্যক্তিকে অসওয়াসা দিতে না পারে, ডিস্টার্ব করতে না পারে। এজন্য রমজান মাসে বেনামাজি ও নামাজি হয়ে যায়। যারা খারাপ কাজ করে সমাজে, তারাও ভালো হওয়ার জন্য চেষ্টা করে। গাঞ্জাখোর, মদখোর, জিনাখোর, নারীখোর, দর্শনকারী, সবার মাথায় টুপি, সবাই মোটামুটি মসজিদে আসে, নামাজ পড়ে। রমজান মাসে শয়তানকে শিকল বন্দি করার পরেও যারা রোজা রাখবে না, যারা নামাজ পড়বে না, যারা খারাপ কাজ ছাড়তে পারবে না, বুঝবেন আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছে, আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে সিল মেরে দিয়েছে, তারা জালেম হয়ে গিয়েছে, পথভ্রষ্ট হয়ে গিয়েছে। এজন্য রমজান অতি নিকটে। রমজান আজকেই সম্ভবত আমরা সেহরি খাবো, তারাবি নামাজ পড়ব। আজকে যদি নাও হয় আগামীকালকে আর মিস হবে না। এজন্য আসুন আমরা রমজানের প্রস্তুতি, আল্লাহ যেন আমাদের রোজাগুলো রাখার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন।